79তম স্বাধীনতা দিবসে মেদিনীপুর পুরসভার 8 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে এক বিশেষ উদ্যোগ। পরাধীন ভারতে জন্মগ্রহণ করা 30 জন মহিলা পুরুষকে জানানো হলো বিশেষ সম্মাননা। এদের মধ্যে সর্বকনিষ্ঠার বয়স ছিল 84 বছর এবং প্রবীণতমর বয়স ছিল 98 বছর। তাদের উত্তরীয় পরিয়ে হাতে তুলে দেওয়া হয় বিশেষ উপহার। গোটা অনুষ্ঠানটির আয়োজন করেন 8 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সীমা পানিগ্রাহী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক শিবু পানিগ্রাহী, মহিলা তৃণমূল কংগ্রেসের শহর সহসভাপতি সঙ্গীতা ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বছর বয়স, কার 90-95 বছর বয়স, বহু মানুষ আমাদের এই রাজ্যে বসবাস করেন। তাদের নাগরিক নও, তোমাদের নাগরিক হলে তোমাদের জন্ম সার্টিফিকেট দিতে হবে। বহু মানুষ আছেন যাদের জন্ম সার্টিফিকেট নেই। আমাদের ভোটার কার্ড আছে, আমাদের আইডি কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আরো অনেকগুলো ডকুমেন্টস আছে, তাও বলা হচ্ছে না।